হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো আমার নিজের মতন করে ঘরোয়া দই বড়া। তার জন্য দেখো বিউলি কলাইটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সন্ধে। তো আমি দেখো মিক্সির মধ্যে পেস্ট করে নিলাম। এরপর আমি এর মধ্যে দেবো খাবার সোডা আর একটুখানি হিং। আর এটাকে আমি যত ফেটিয়ে নিতে পারবো বেশি, তত বড়াটা ফুলবে। তো দেখো আমার ফেটানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। এটা একটু ভাজা মশলা করে নিলাম, গুঁড়ো করে নেবো পরে। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি এক বাটি সাদা তেল দিয়ে দিলাম। আর আজকের বড়াটা আমি সাদা তেলেই ভাজবো। আর দেখো বড়াগুলো ছেড়ে দিলাম। তো তোমরা এইভাবে আমার মতো ঘরোয়া দই বড়া বানিয়ে খাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কথা বলতে বলতে আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এবার আমি তুলে, এবার আমি দেখো অন্যগুলো ছেড়ে দিলাম। আর এদিকে আমি জল নিয়ে নিয়েছি একটা পাত্রে, সেই জলের মধ্যে এই গরম বড়াগুলো দিয়ে দিলাম। আর এই দেখো এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোও আমি তুলে নেব। তো চলো আমি আগের বড়াটা দেখি হয়েছে কিনা। হ্যাঁ, এটা আমি চিপে চিপে একটু তুলে নিলাম। আর পরের গরম বড়াগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তো এইটা হাত দিয়ে দেখলাম ভিজেছে কিনা ভালো, তো দেখলাম হ্যাঁ ভিজেছে, এগুলো আমি চিপে চিপে তুলে নিলাম। তো চলো আসল কাজ হচ্ছে দই বড়া বানানোটা। তো চলো আমি দেখো প্লেটে এখন দই বড়াটা বানাবো। তো প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম বড়াগুলো। তো এরপর আমি দেবো এর মধ্যে বিট লবণ দেবো, চাট মশলা আর দেবো সস, তারপর দেবো টক দই। তো যেটা না হলে দই বড়াটা বানানোই যাবে না। তো আমার টক দই দেওয়াটা হয়ে গেছে, তোমরা মনে করলে ভুজিয়াও দিতে পারো। আর এদিকে আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা, জিরে আর শুকনো লঙ্কার। তো দেখো কেমন হয়েছে আমার দই বড়া, ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটু আমি খেয়ে দেখবো। তো দেখো আমার দই বড়া, আমি এটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো এবার আমার খাওয়ার পালা, আমি বানিয়েছি, আমিই খাবো, আমি টেস্ট করব। তো সত্যি বলছি দুর্দান্ত হয়েছে খেতে। আর তোমরা এইভাবে ঘরে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি বলছি, নিজের হাতে বানানো জিনিস অবশ্যই খেতে ভালো লাগে, আর পরিবার লোককে খাওয়াতেও ভালো লাগে। তো দেখো আজকে এই পর্যন্ত। তো।